Hello everyone, good morning. আমি হানিমিতা, আমার নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর বড়দের জানাই প্রণাম। এখন বাজে সকাল ওই 7টা, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন থেকে ভিডিওটা শুরু করছি, আমার সাথে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। পুরো দিনের ভিডিওটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এই যে পায়রা পাখিটা ডিম দেবে সেই জন্য এখানে বসে আছে। যাই হোক, ও কিন্তু এখানেই থাকে। আর নিচে যেহেতু ফ্লিপকার্টের কোম্পানি, নিচে সেই জন্য লোকজন চলে এসেছে।
Hello everyone, good morning.
যাই হোক, ফ্রেশ ট্রেশ তো হয়ে নিয়েছি, এখন রান্না বান্না করে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
এখন ঘড়িতে বাজে সকাল 9টা। রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর এখন ব্রেকফাস্ট করব।
আর এখন ব্রেকফাস্ট করব।
আর বড়মশাই গেছে স্নানে, আর ছেলে এদিকে বসে বসে ওই দেখো ওই কোণে খেলা করছে।
আর সত্যি কথা বলতে আজকে শরীরটা একদমই ভালো না, জানি না পুরো দিন ভিডিওটা শেয়ার করতে পারবো কি পারবো না। আর ওইদিকে দেখো ছেলে কিন্তু খেলা করছে।
কিচেন টিচেন এখনও কিন্তু কিছুই পরিষ্কার করা হয়নি, আর ঠান্ডা লেগেছে তো গলাটা যার জন্য ভয়েস চেঞ্জ হয়ে গেছে।
আর শরীরটা না কাল রাত থেকেই একটু খারাপ, ঠান্ডা লেগেছে, গলা ব্যথা করেছে, সেটাই তোমাদের সঙ্গে মানে বলছিলাম আর কি।
চলো কি রান্না বান্না করেছি দেখাই তোমাদের।
আর রান্না বান্না কিন্তু সকালে কমপ্লিট করে এখন ব্রেকফাস্টে হয়ে গেছে আর কি। বরকে দিয়ে দিয়েছি ব্রেকফাস্ট, আমার বাকি আছে। একসঙ্গেই খেয়ে নেওয়ার চেষ্টা করি, কিন্তু আজকে যেহেতু শরীরটা ভালো না সেই জন্য আমার খেতেও ইচ্ছে করছিল না। যাই হোক, এদিকে এখন ফল টল একটু কেটে নেব, ব্রেকফাস্টের পরেই ফলটা খাওয়ার চেষ্টা করি। আর কী কী রান্না বান্না করেছি, কী করেছি না করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সামনেই একটা স্পেশাল দিন আসতে চলেছে। স্পেশাল দিন মানে আমরা কোথাও একটা যাব প্ল্যান করছি, এখনও কোনো কিছু কনফার্ম হয়নি। কনফার্ম হলে তোমাদেরকে অবশ্যই জানাবো। আর ভীষণ খুশি যদি কনফার্ম হয়ে যায়, আমার থেকে খুশি হয়তো বা আর কেউ হবে না। যাই হোক, চলো এখন ফল টল কেটে নিই। শরীরটা তো আজকে খারাপ, সেই জন্য একটু রেস্টও নেবো ভাবছি আর কি। আর ভীষণ ঠান্ডা লেগেছে আর মাথা ব্যথা করছিলো কাল রাত থেকে। আর যেহেতু একা থাকি আর কি, বুঝতেই পারো সারাদিন ছেলেকে একা দেখতে হয়, সেই জন্য সেইভাবে রেস্টও পাই না। ছেলে দুপুরে ঘুমায়, তখন আবার আমার ঘুম লাগে না, আর বর তো থাকে অফিসে, তাই না। আর এখানে একটু মৌসম্বি কেটে নিয়েছি। আর এই ফলটা না নতুন ফল, পিচ ফল নামটা, আর এই ফলটা কারা কারা ট্রাই করেছে অবশ্যই কিন্তু জানিও। এই ফলটা না কিছুটা ওই যে ওই বীজটা অ্যাভোকাডোর মতো আর কি, ছুরি দিয়েই তুলতে হয়। আর খেতে কিছুটা অ্যাপেলও না, আবার ঠিক লেবুও না, মানে একটু অন্যরকম খেতে। আর যারা যারা খেয়েছো অবশ্যই জানিও তোমাদের কেমন লাগে। আমার তো মোটামুটি লাগে, খুব ভালোও না আর খুব খারাপও না। আর পেয়ারা যেটা আমার ভীষণ পছন্দের, একটু লবণ দিয়ে খেতে বেশ ভালোবাসি, কিন্তু শরীরের পক্ষে তো ওটা খাওয়া ডেলি ডেলি ঠিক না। যাই হোক, চলো এখন ডালিম টালিম কেটে নিই। আর খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। বর যাবে অফিসে, প্রায় 10টা বাজতে যায়। আর এই যে ছেলে আর আমি কিন্তু গাড়িতে উঠে গেছি বরের সঙ্গে, কারণ আমরা যাব দুধ আনতে। যেহেতু ওর রাস্তার মধ্যেই পড়ে সেই জন্য আর হেঁটে গেলাম না, ওর সঙ্গেই ডেলি যাওয়ার চেষ্টা করি। আসার পথে দুধ নিয়ে চলে আসবো, আর ও চলে যাবে অফিসে। এইভাবেই কিন্তু সকালে এত ব্যস্ত থাকি, এত ব্যস্ত থাকি যে সেইভাবে ভিডিও শ্যুট করবো ভাবি, প্রত্যেক দিনই ভাবি যে ভিডিও শ্যুট করবো, সেইভাবে ভিডিও শ্যুট করাই হয় না।
দুধ আনতে। এখন বাজে সকাল 10টার মতো। বর তো চলে গেছে।
আর বাইরে না এত রোদ্দুর, এত গরম, কি বলবো, ভীষণ রোদ্দুর বেরিয়েছে।
আমার তো রান্না বান্না মোটামুটি সবই হয়ে গেছে, বড় অফিসে টিফিন নিয়ে গেছে।
আর গলা যেহেতু ব্যথা সেইভাবে কথাও বলতে পারছিলাম না, ভয়েসটা ভালো শোনাও যাচ্ছিল না।
এখন বাকি কাজকর্ম করার পালা। এই যে বিছানার অবস্থা ভীষণ খারাপ, কারণ বাবা ছেলে যেতে একটু লেট করে ঘুম থেকে ওঠে,
আর এদিকে বাবা ছেলে যেহেতু লেট করে ঘুম থেকে ওঠে, বিছানা ছিল পড়ে। আর আমি এখন গুছাবো সব কিছু, কাজকর্ম করব।
সেই জন্য বিছানাটা ওঠানো হয়নি।
এখন বাইরেরও অবস্থা ভীষণ খারাপ।
আর গোটা ঘরে ছেলে যা করেছে কি বলবো, চারিদিকে হয়তো বোঝা যাচ্ছে না, মানে ছোটো ছোটো নোংরা টোংরা পড়ে আছে, সব ঝাড় দিয়ে ঘরটা মুছতে হবে।
সকালে ঝাড়ু টাড়ু দিয়ে নিই, তাও না নোংরা টোংরা হয়ে যায়। আবার ছেলে যেহেতু খেলা করে, ওকে কিছু বলতে পারি না, সেই জন্য এখন সব কিছু গুছাতে হবে।
এই যে ঘরের অবস্থা।
আর মোটামুটি এই কাজকর্মগুলো করলেই কিন্তু আমি হালকা হয়ে যাই।
আর দুধটা গরম করছি তো এই জন্য এখানে দাঁড়িয়ে আছি আর কি।
দুপুর থেকে একটু ফ্রি থাকি। ফ্রি বলতে নিজের মতো একটু হয়তো এডিট করি বা নিজে একটু ছেলেকে সময় দিই, নিজে একটু ফ্রেশ হয়ে শুয়ে থাকি, একটু মানে রেস্ট নেওয়ার চেষ্টা করি।
আর এই যে আমার গুলোধর বেবি
শরীরটা খুব একটা ভালো লাগছে না সেই জন্য।
চাবি দেখাচ্ছে, চাবি নিয়েছে আর সসের ডিবের মধ্যে ভরছে চাবি।
আর ছেলে এদিকে খেলা করছে। যাই হোক, এখানে আমি দুধ গরম করছিলাম, আর সেই জন্যই দুধ গরম করতে করতেই কথা বলছিলাম, কারণ দুধটা না হলে উতলে গেলে পড়ে যাবে, সেই জন্য।
চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর আমার গলার সাউন্ড শুনে হয়তো বুঝতে পারছো ঠান্ডা লেগেছে তো, ওই জন্য সর্দি হয়েছে।
চলো আজকে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সামনে অনেক মজাদার মজাদার ব্লগ আসতে চলেছে, আমি সেটা কনফার্ম বলতে চাচ্ছি, কিন্তু কোন জায়গায় যাব না যাব সবই তোমাদের সঙ্গে ধীরে ধীরে শেয়ার করব।
আর আজকে ভীষণ গরম বাইরে, সেই মানে ভীষণ রোদ্দুর।
যত সম্ভব 99% যাচ্ছি আমরা একটা জায়গায়, আর মানে 1% যাচ্ছি না। যাই হোক, এখন বিছানাপত্র গুছাচ্ছি আর মনে অনেকটাই খুশি খুশি, আর ছেলে এদিকে খেলা করছে। এইভাবেই কিন্তু সময় কাটে আমার। আজকে কাজ করতে একটুকুই মন চাইছিল না, কিন্তু কিচ্ছু করার নেই, শরীর খারাপ হোক বা ভালো হোক, একা যেহেতু থাকি কাজকর্ম তো করতেই হবে। সারাদিনের আমার পুরো সংসারের কাজকর্ম তো আমার জন্যই পড়ে থাকবে, তাই না? এখানে কেউ হেল্পিং হ্যান্ডও নেই আর কেউই নেই। বরমশাই যেহেতু অফিসে যায়, ও তো আর হেল্প করতে পারবে না। সকালে ও আজকে জামা কাপড় কাচা ধোয়া করে গেছিলো, কারণ যেহেতু আমার শরীরটা ভালো নয় সেই জন্য ও বললো আমি জামা কাপড়টা কাচা ধোয়া করে দিচ্ছি, আজকে সেইভাবে কাজ করতে হবে না আমাকে বলছিল। কিন্তু কি বলতো, যতই ভাবি কাজ করবো না, একটু রেস্ট নেব, সেইভাবে না আমার মনই চায় না। যতক্ষণ না ঘর দুয়ার ভালো করে পরিষ্কার করতে পারি, নিজের কাজকর্মগুলো মানে করলে যতটা শান্তি হয়, না করলে একদমই ঠিক ভাল লাগে না। যাই হোক, এখন বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, এখন বাকি কাজকর্ম করব, দিয়ে স্নান টান করে ছেলেকে স্নান করাবো, মানে অনেক কাজকর্ম। আর ছেলে কিন্তু দেখো ছেলের মতো খেলা করছে, এই যে বিছানাপত্র থেকে কাঁথা টাথা নিয়ে এসছে। আর আজকে রান্না করেছিলাম বাটা মাছ দিয়ে ফুলকপি, মানে সবজি দিয়ে আর কি, চিংড়ি মাছ দিয়ে একদম কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করেছিলাম পাতলা করে, আদা জিরে বাটা দিয়ে, আর একটু ডাল করেছিলাম অল্প করে, আর দুটো ডিম সেদ্ধ করেছিলাম। আজকে একদম নর্মাল মেনু। আর এখানে ছিল স্যালাড।
এখন বাজে দুপুর ওই 12টা বেজে 15 মিনিটের মতো। আমাদের স্নান খাওয়া হয়ে গেছে। আমরা মা ছেলে মিলে এবার একটু ঘুমু দেবো না, আমার এবার ঘুম তো লাগে না, দেখা যাক যদি ঘুম পায় তো ভালো হয়। আর এই যে আয়ানকে এখন ঘুম পাড়াবো।
চলো দেখতে থাকো, আয়নকে ঘুম পাড়িয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে।
দুপুরে ছেলেকে একটু ঘুম পাড়িয়েছিলাম, কিন্তু সত্যি কথা বলতে আমার একটুও ঘুম আসেনি, এমনি শুয়েই ছিলাম, রেস্ট করছিলাম। আর বিকেলে একটু ছেলেকে নিয়ে পার্কে এসেছিলাম। আর এখানে না এত জলের সমস্যা কি বলবো, সত্যি কথা বলতে ওয়েস্ট বেঙ্গলের বাইরে বেশিরভাগ জায়গাতেই কিন্তু কম বেশি জলের সমস্যা লেগেই থাকে। আর এখানেও একই প্রবলেম, সেই জন্য ট্যাঙ্কার এসেছিলো আর কি জল দিতে। আর ডেলি তো জল চলেই যায় কোনো না কোনো মতেই, প্রায় কিছুক্ষণ 4-5 ঘন্টার মতো জল থাকে না, আবার ট্যাঙ্কার আসে জল দেয়, এরকম একটা ব্যাপার। আমার বিল্ডিংয়ে অতটাও প্রবলেম হয় না, কিন্তু বেশ কিছু বিল্ডিংয়েই প্রবলেম হয় আর কি। যাই হোক, মানিয়ে তো নিতেই হবে। আর যেহেতু শরীরটা ভালো না, আজকে এসে আজকে বানাচ্ছিলাম চিকেন স্যুপ আর কি, ভেজিটেবলসও দিয়েছি। আর ছেলে এদিকে ঘুমিয়ে গেছে। আজকে সিম্পল রান্নাবান্নাই করব। আর সেরকম ভালোও লাগছে না রান্নাবান্না করতে, যেহেতু ঠান্ডা ঠান্ডা লেগেছে আর কি, সেই জন্য। আর যখন ছেলেকে নিয়ে পার্কে গিয়েছিলাম, আসার পথে কিছু সবজি নিয়ে এসেছি। চলো কী কী সবজি নিয়ে এসেছি দেখাই।
বিকেলে একটু বাজারে গিয়েছিলাম, বিকেল বলতে সন্ধ্যের দিক করে আর কি। এই যে এখানে একটু ঝিঙ্গে পেয়েছিলাম, এখানে তো ঝিঙ্গে পাওয়াই যায় না বললে হয়। এই যে ঝিঙ্গে নিয়ে এসেছি, বিনস আর গাজর নিয়ে এসেছি আর কি। এই যে
এখন এই সবজিগুলোই গুছিয়ে তুলে রাখবো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। জানি বেশি কিছু শেয়ার করতে পারিনি, কিন্তু বাচ্চা বেবিকে নিয়ে বুঝতেই পারো, যতটা পারি শেয়ার করার চেষ্টা করি। আজকের ভিডিওর যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার যদি ভিডিওটা খুব ভালো লাগে তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার সব ভিডিওর নোটিফিকেশান তোমাদের সামনে চলে যায়। আজকের মতো টাটা। আর এখন সব কিছু সবজি টবজি গুছিয়ে রাখবো, আর স্যুপটা কিন্তু রেডি করে নেব, কারণ রাতের খাওয়া দাওয়া তো করতে হবে, তাই না? আজকে কী বলতো, ছেলে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, সেই জন্য বেশ মানে নিজের মতো করে কাজকর্ম করতে পারছি, না হলে কখনো কখনো লেট করে তো ঘুমাই, সেইভাবে কাজ করতে পারি না। চলো যাই হোক, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আর নতুন নতুন আমার ব্লগ আসছে, সবাই চোখ রেখো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সবাইকে জানাই গুড নাইট। আর সবার বাড়ির লোক, সবার প্রিয়জন যেন খুব খুব ভালো থাকে এবং সুস্থ থাকে। আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে নতুন দিনে। আর অবশ্যই করে সামনের দিনে একটা নতুন সুন্দর ভিডিও আসতে চলেছে, ভীষণ ভীষণ সুন্দর ব্লগ, তোমরা চোখ রাখো, অবশ্যই দেখতে পাবে। চলো টাটা।